সূর্য ওঠার সময় ভোরবেলায় পূর্ব আকাশটা লালচে মনে হয়। একই রকমভাবে আবার সূর্য যখন অস্ত যায় সেই সময় দেখবে পশ্চিমের আকাশ কিছুটা লালচে লাগে। আবার প্রচণ্ড রোদ্দুরে আকাশের দিকে তাকানোই যায় না, তখন আকাশটা মনে হয় যেন সাদা। আবার শরৎকালের আকাশ দেখবে নীল। সুতরাং আকাশের কোনো নির্দিষ্ট রং থাকে না। আবার রাত্রিবেলায় আকাশকে কালো দেখায়। এছাড়াও আকাশে যখন মেঘ জমে তখন মেঘের রঙের ওপর ডিপেন্ড করে আকাশের রং মনে হয়। যেমন ধরো, আকাশে যদি ঘন কালো মেঘ ছেয়ে থাকে তাহলে আকাশটাকে কালচে কালার মনে হবে। আবার যদি সাদা মেঘ আকাশকে ঢেকে নেয় তাহলে সেই ক্ষেত্রে আকাশের রং সাদা। বা আকাশে যদি একই রকমভাবে যে ধূসর বর্ণের মেঘ যদি ছেয়ে থাকে তাহলে তখন সে আকাশ ধূসর মনে হবে। সুতরাং আকাশের কোনো নির্দিষ্ট রং নেই।